আজ সোমবার পয়লা আষাঢ় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুন, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। চাঁদের আলো নিজেদের শরীরে লাগালে শরীর এবং মনের আপনারা প্রফুল্লতা অনুভব করতে চলেছেন। আজ ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে নিজেদেরকে নিয়ে চলে নিয়ে চলছেন তাদেরকে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সাদা কাপড়ে পুঁটলি করে বয়েলড রাইস, সিদ্ধ চাল রেখে দিন এবং তার নিচে একটি তামার বা পিতলের পাত্রে ওয়াটার বা জল রাখুন, রেগুলার চেঞ্জ করুন। এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দেখুন, মঙ্গল এবং কেতুর সংযোগ কিন্তু আপনাদের রাশিতেই চলছে অঙ্গারক যোগ। তাহলে মস্তিষ্কের বিড়ম্বনা, শরীর মন জ্বালা জ্বালা করা ভাব কাজ করা, অস্থিরতা কাজ করা, এগুলি পরিলক্ষিত কিন্তু হতেই পারে। এখন ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এর উপর শনির ঢাইয়াও তো আপনাদের চলছে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, এর থেকে বেটার কিন্তু কিছু হতে পারে না। তাহলে শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে, তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।